নাভিদ নওয়াজ বাংলাদেশ ক্রিকেটের একটি অন্যতম বড় নাম। তিনি শ্রীলঙ্কার বংশোদ্ভূত একজন কোচ, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের বিশ্বকাপ জেতানো কোচ। 2020 সালে যুব বিশ্বকাপে তিনি বাংলাদেশকে জিতিয়েছিলেন, চ্যাম্পিয়ন করেছিলেন এবং সেটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় সাফল্য হিসেবে বিবেচনা করা হয়। সেই নাভিদ নওয়াজ 2020 সালে পর্যন্ত তার যে মেয়াদ ছিল 2 বছরের, 2018 থেকে শুরু করেছিলেন, তারপরে তার মেয়াদটিকে আরও বর্ধিত করা হয়েছিল, কিন্তু করোনা মহামারীর প্রকোপে তিনি আর কাজ করতে পারেননি। শেষ পর্যন্ত 2022 সালে তিনি শ্রীলঙ্কা জাতীয় দলের সহকারী কোচ হিসেবে যোগ দেন। অবশেষে তাকে আবারও ফিরিয়ে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কারণ সর্বশেষ যে যুব বিশ্বকাপ হয়েছে সেই বিশ্বকাপে বাংলাদেশ খুব একটি ভালো করতে পারেনি এবং সেই কারণে যেহেতু সফল কোচ ছিলেন নাভিদ নওয়াজ, তাকেই আবার ফেরানো হয়েছে। নতুন করে 2026 সালের যে যুব বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপের কে সামনে রেখে তাকে কিন্তু আবারও নেওয়া হয়েছে অনূর্ধ্ব 19 দলের কোচ হিসেবে। এছাড়া তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বয়সভিত্তিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর তিনি ব্যাটিং কোচ হিসেবে কাজ করবেন। তো নাভিদ নওয়াজ ইতিমধ্যে কাজ শুরু করেছেন জুলাইয়ের 1 তারিখ থেকেই এবং তিনি 2026 সালের যে টি-20, যে যুব বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপে তিনি দলকে প্রশিক্ষণ দেবেন। এছাড়া এই বছর অক্টোবরে যুব এশিয়া কাপ রয়েছে, যে এশিয়া কাপেও বাংলাদেশ অন্যতম ফেভারিট হিসেবেই সবসময় খেলে থাকে এবং নাভিদ নওয়াজের অধীনে কিন্তু সেখানে রানার্স আপও হয়েছিল বাংলাদেশ 2019 সালের শেষ দিকে, সেটি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছিল। যার কারণে এই নাভিদ নওয়াজের উপরে অনেক বড় ভরসা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সেই ভরসার জায়গা থেকেই কিন্তু নাভিদ নওয়াজকে আবার ফেরানো হয়েছে এবং তিনি ইতিমধ্যে কাজ শুরু করেছেন। নতুন তরুণ উদীয়মান যারা রয়েছেন তাদেরকে নিয়ে তিনি কিছুদিন কাজ করার পরে একটি দল গঠন করবেন, যে দলটি আসলে সামনে এশিয়া কাপ এবং পরবর্তীতে বিশ্বকাপের জন্য প্রস্তুত হবে। এই দলটিকে নিয়েই মূলত তিনি কাজ করছেন। এখন যেহেতু চূড়ান্ত হয়নি দলটি, অনূর্ধ্ব 19-এর যারা খেলে থাকেন তারা সাধারণত খুব বেশি দিন খেলতে পারেন তা নয়। কারণ হচ্ছে হয়তোবা দুটি সিজন খেলতে পারেন সর্বোচ্চ। কারণ হচ্ছে যে সাধারণত 16, 17, 18, 19 এই বয়সের ছেলেরাই কিন্তু এই আন্ডার 19 গ্রুপটিতে খেলে এবং যার কারণে বিশ্বকাপ যেহেতু 2 বছর অন্তর অন্তর চলে আসে, সেই কারণে একজন খেলোয়াড়ের কিন্তু দুটির বেশি বিশ্বকাপ খেলা খুবই কঠিন। তো সেই কারণে গত বিশ্বকাপ যারা খেলেছেন, দেখা গেছে যে আগের বিশ্বকাপগুলোতে বেশ কয়েকজন খেলেছেন, তারা তো অটোমেটিক বাদ পড়বে। এখন নতুন করে রিপ্লেসমেন্ট খুঁজতে হবে এবং নতুন কিছু প্লেয়ার নিয়ে কিন্তু একটি দল গঠন করতে হবে। সেই চেষ্টাই এখন করবেন নাভিদ নওয়াজ এবং তিনি অত্যন্ত দক্ষ কোচ। সেই দক্ষতা তিনি এর আগে দেখিয়েছেন বাংলাদেশ দলের হয়ে কাজ করে। এছাড়া জাতীয় দলের, শ্রীলঙ্কা জাতীয় দলের যেহেতু তিনি কোচ, সহকারী কোচ ছিলেন, তার মানে তার কিন্তু কোচ হিসেবে দক্ষতা, সামর্থ্য, যোগ্যতা কোনো কিছুরই কিন্তু ঘাটতি নেই, এটি একদম পরিষ্কার। এখন দেখা যাক যে বাংলাদেশ সর্বশেষ যে যুব বিশ্বকাপ হয়েছে সেখানে যেহেতু ভালো করতে পারেনি, এবারে নাভিদ নওয়াজের হাত ধরে নতুন করে আবার সেই দলটি ভালো কিছু বয়ে আনতে পারে কিনা বাংলাদেশ ক্রিকেটের জন্য। এবং নাভিদ নওয়াজের যারা শিষ্য ছিলেন তাদের মধ্যে কিন্তু এখন অনেকেই বর্তমানে জাতীয় দল খেলছেন। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তারপরে তানজিম হাসান সাকিব। তো এরকম তারকা হয়তো আবারও তার হাত ধরে চলে আসবে জাতীয় দলে, সেই প্রত্যাশা কিন্তু সকলের। এবং যাদের নাম বললাম তারা কিন্তু ইতিমধ্যেই জাতীয় দলের হয়ে অপরিহার্য হয়ে উঠেছেন। তারা নিয়মিত পারফর্ম করছেন। আরও বেশ কয়েকজন কিন্তু টেস্ট দলে রয়েছেন, ওয়ানডে দলে রয়েছেন। সব মিলিয়ে নাভিদ নওয়াজ আবারও একটি প্রজন্ম তৈরি করে যাবেন। তার হাত ধরে আরও কিছু ভালো ক্রিকেটার বাংলাদেশ জাতীয় দলের পাইপলাইন হিসেবে প্রস্তুত হবে, এই প্রত্যাশা সবার রয়েছে এবং এই প্রত্যাশা থেকেই কিন্তু বিসিবি তাকে আবারও এনেছে। দেখা যাক, তিনি সবেমাত্র কাজ শুরু করলেন এবং পরবর্তীতে কী হয় সেটি দেখার বিষয়। ধন্যবাদ।